আচ্ছা শুনো, এখন কথা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ তোমাদের 9 টেনে, তোমাদের 2026 ব্যাচে যারা আছো তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ, আর তোমাদের সাথে যারা আছো তাদের জন্য তো আরো বেশি গুরুত্বপূর্ণ। ঠিক আছে, খেয়াল করো, ধরো দেওয়াতে কোনো একটা প্রশ্নে দেওয়াতে a সমান √3 প্লাস √2, এটা দেওয়া আছে, তাই না? তো প্রমাণ করতে বলছে যে, অথবা প্রমাণ করতেও বলতে পারে, অথবা দেখাও বলতে পারে, অথবা বের করতে বলতে পারে, জাস্ট মান বের করতে বলতে পারে। মান নির্ণয় করো যে কিসের মান নির্ণয়? A cube plus b cube এর মান নির্ণয় করো। A cube plus b cube এর মান নির্ণয় করো। অথবা বলে দিতে a cube plus b cube সমান যেটা আনসার সেটা এখানে বলে দিতে পারে, তাই না? এরকম যদি কোয়েশ্চেন, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। পরের দিয়ে দিতে এটাকে 99%। 2026 সালে যারা আছে কোন একটা বোর্ডে আসবেই, দেখিও। এখন খেয়াল করো, a cube plus b cube এর জন্য একটা সূত্র জানি আমরা, সেটা কি? A cube plus b cube এর সূত্র কি? A plus b whole cube minus 3ab into a plus b। এর ফ্যানটা অফ করে দাও, দাও দাও বল, বুঝলি তো? আচ্ছা দেখো, a cube plus b cube এর সূত্র কি? A plus b whole cube minus 3ab into, এটা কাটিয়ে দেওয়া যায় না? তো থাকলো কি a plus b, এটা। তো এখন এটার মান তো আমরা দেওয়া আছে, a plus b এর মান দেওয়া আছে, আছে কিসের মান শুধু? তো এখানে তো 1 বাই a এর মান নাই, আছে? তো আমাদের কি 1 বাই a এর মান আগে বের করে নিতে হবে না? এখন কিভাবে বের করে নিব? A এর মান যেহেতু দেওয়া আছে, এখন আসো 1 বাই a এর মান কিভাবে বের করে নিব। 1 বাই a এর মান কিভাবে বের করতে দেখো, 1 করে আছে, a এর মান কত? √3 প্লাস √2। A এর মান যেটা সেটা এখানে লিখলাম। এখন এতটুকু কি রেখে দেওয়া যাবে? এটাকে কিছু একটা করা উচিত না? কিছু একটা করতে হবে। আচ্ছা কি করা যায় একটু ভাবো।
যোজন বিয়োজন।
যোজন বিয়োজন না, এটা আমরা যোজন বিয়োজন করবো না। এটা দেখো, এটাতে মনে করো এ আছে, এটাতে a plus b আছে নিচে। আচ্ছা এটার সাথে যদি আমরা a minus b গুণ করে দিই, a plus b আছে, a minus b গুণ করি, তাহলে কিসের সূত্র যায় বলতো? A square minus b square. Very good, তোমরা তো সব জানো। A plus b into a minus b সমান কি? A square minus b square. আচ্ছা খেয়াল করো, তো এখন দেখো a plus b এর সাথে আমরা a minus b যোগ করলে তখন কেন করতেছি খেয়াল করো, যখন আমরা এটা করব তখন শুধুমাত্র কি নিচে গুণ করে দিলে হবে? কোন একটা সংখ্যাকে তুমি চাইলে নিচে গুণ করে দিতে পারো, এরকম নিচে একটা 2 গুণ করে দেওয়া যাবে কখনো? মনে করো এরকম 3 গুণ করে দেওয়া যাবে কখনো? করা যাবে কি? তুমি উপরে আর নিচে গুণ করতে হবে। যখন উপরে আর নিচে গুণ করবে তখন এটা এটা তো এমনিতেও বাদ, কিছুই নেই। তাহলে আমরা কোন একটা জিনিস যদি গুণ করতে চাই সেটাকে উপরেও গুণ করতে হবে, নিচেও গুণ করতে হবে। তাহলে নিচে আমরা গুণ করলাম √3 মাইনাস √2, উপরেও গুণ করলাম √3 মাইনাস রুট টু। বুঝছে? তাহলে এটা বুঝছো কি? বুঝো বুঝো বলো, সবাই বুঝছো? দেখো, এখন খেয়াল করো, এটাকে এ, এটাকে বি, তার মানে এটা এ, এটা বি, তাই না? A plus b into a minus b সূত্র কি?
A square minus b square.
কি? এটাকে এ ধরলাম আর এটাকে তাহলে এ স্কয়ার রুট থ্রির উপর স্কয়ার মাইনাস এটাকে বি ধরলাম, a b square, a square minus
B ধরলাম।
B square.
উপরে থাকলো কি? একের সাথে যেটাই গুণ করি সেটাই, রুট থ্রি মাইনাস রুট টু আছে, তাই না? আচ্ছা, এখন কি করবো খেয়াল করো, এই বর্গ আর রুট, রুটের বর্গ সবসময় কাটা যায়, এটা এটা কাটিয়ে দিলাম, এটা এটা কাটিয়ে দিলাম, তাহলে নিচে থাকলো কি শুধু থ্রি মাইনাস টু, উপরে থাকলো রুট থ্রি মাইনাস রুট টু।
মাইনাস
তাহলে থ্রি থেকে টু গেলে কত হয়? ওয়ান। রুট থ্রি মাইনাস, উপরে থাকলো রুট থ্রি মাইনাস, আচ্ছা, নিচের ওয়ানের কোনো ভ্যালু আছে? নিচের ওয়ান থাক আছে না থাকে? তার মানে রুট থ্রি মাইনাস রুট টু লেখা যাবে?
হ্যাঁ।
ওয়ান বাই এ সমান রুট থ্রি মাইনাস রুট টু লেখা যাবে?
হ্যাঁ।
যাবে। যদি one by one divide by a সমান রুট থ্রি মাইনাস রুট টু পাই যায়, তাহলে আমাদের লাগবে তো a plus one by a, তাই না? আমরা লিখতে একবার এদিকে খেয়াল করো, এ প্লাস ওয়ান বাই এর মান বের করতে হচ্ছিল আমাদের, তাহলে এ এর মান কত অলরেডি দেওয়া আছে? কত?
Root 3 plus root 2.
Root three plus root two, এখানে প্লাস আছে না? দাও। ওয়ান বাই এ এর মান কত?
Root 3 minus root 2.
কই? রুট থ্রি মাইনাস
Root 2.
আচ্ছা, ও প্লাস ও মাইনাস, যদি কোনো একটা জিনিস একই হয়, একটা প্লাস একটা মাইনাস হয়, তাহলে আমরা কেটে দিতে পারি।
হ্যাঁ।
হ্যাঁ, ধরো এ মাইনাস এ, একটা এ, ও প্লাস আছে ও মাইনাস আছে, তাহলে কেটে দেওয়া যায়।
হ্যাঁ।
সে অনুযায়ী আমরা কেটে দিলাম, থাকলো কি রুট থ্রি রুট থ্রি, কয়টা রুট থ্রি? দুইটা রুট থ্রি, টু টু থ্রি। বুঝছো এতটুকু? যদি এতটুকু বুঝি আমরা, এ প্লাস ওয়ান বাই এ এর মান টু রুট থ্রি পেয়ে গেছি, তাহলে বাকি অঙ্কটা করা কি সহজ? পানির মতো সহজ হয়ে যাবে। এ প্লাস ওয়ান বাই এ এর মান কত পেয়ে গেছি? এটার মান কত পেয়ে গেছি?
2 root 3.
Two root three. Two root three এর পর কি দিবে এখন?
Cube.
Cube. Minus আছে কত?
3.
থ্রি গুণ এটার মান কত?
2 root 3.
Two root three, এটা লিখে দিল। আচ্ছা, টু রুট থ্রি এর পর কিউব মানে কত? ক্যালকুলাম না তো, এদিকে তাকাবো। টু রুট থ্রি এর উপর কিউব মানে টু রুট থ্রি গুণ টু রুট থ্রি গুণ টু রুট থ্রি, তাই না? কোনো কিছুর উপর কিউব মানে কত? এ এর উপর কিউব মানে কে বলতে পারবে? এ গুণ এ গুণ এ, না?
হ্যাঁ।
তো সেই অনুযায়ী টু রুট থ্রির উপর কিউব মানে কি? তিনটা 2 root 3। এখন তিনটে 2 রুট 3 মধ্যে খেয়াল করো, এই 2 2 2 গুণ করলে কত হয় বলো?
8।
8, ওকে। রুট 3 রুট 3 গুণ করলে কি হয়? রুট 3 গুণ রুট 3, আগে একটা দেখো, রুট 3 গুণ রুট 3, এই রুট 3 রুট 3 মিলে রুট 3 স্কয়ার লেখা যায় না?
হ্যাঁ।
রুটে বর্গের কাটা থাকলো কি শুধু 3। তাহলে রুট 3 রুট 3 মিলে শুধু 3 না? হ্যাঁ, বুঝো না এই কথাটা? তারপর গুণ, বাকি আছে কি আরেকটা রুট 3, ওটা লিখে দিলাম এক্সট্রা। এটা তাহলে 3 আটা 24, 24 রুট 3। এটা লিখে দিতে পারবো কত? 24 রুট 3 মাইনাস 3, 3 দুগুণ 6 রুট 3। তাহলে 24 রুট 3 থেকে 6 রুট 3 গেলে কত হয়? 6 রুট 3 গেলে, 24 রুট 3 থেকে 6 রুট 3 গেলে কত? 18 রুট 3। এটাই আনসার। বুঝছো তোমরা? নাকি কেউ বুঝো নাই বলো? কে বুঝো নাই আছে? এটা অফ করে দিতে পারো। আর তোমরা যদি এর চেয়ে আরো বেশি সহজ উপায়ে যদি কেউ চায়।